আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? স্কুলে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ যেভাবে দেখবেন আপনারা, আপনাদের সন্তান অথবা আপনারা নিজেরাই যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন। সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের লটারির মাধ্যমে ভর্তির যে রেজাল্টটি সেটি প্রকাশ করা হয়েছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফলটি কিভাবে দেখবেন? ফলাফলটি দেখতে হলে আপনাকে একটি ওয়েবসাইটের মধ্যে গিয়ে দেখতে হবে অথবা মোবাইল দিয়েও দেখতে পারেন। আমরা আপনাদেরকে সেই বিষয়টি একটু ধৈর্য সহকারে দেখানোর চেষ্টা করব এবং এই ভর্তি পরীক্ষা ভর্তি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্যও আপনাদেরকে দেব। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট স্কুলে ভর্তি লটারির ফল প্রকাশ করেছে professor S M Aminul Islam, অর্থাৎ আজকে লটারির ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। শিক্ষার্থী ও অভিভাবকদের লটারির ফল জানতে মাতৃভাষা ইনস্টিটিউটে যাওয়ার জন্যই প্রয়োজন নেই, অর্থাৎ এটি একটি ইনস্টিটিউট, সেটি থেকেই ফলাফল প্রকাশ করেছেন, সেখানে গিয়ে ফলাফল জানতে হবে ঠিক তেমন না। তারা ঘরে বসেই ডিজিটাল লটারির ফল অনলাইন ও এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। নির্ধারিত ওয়েবসাইটে, অর্থাৎ একটি একটি এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে যাব। এই ওয়েবসাইটে প্রবেশ করে অভিভাবকরা তাদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে, অর্থাৎ আপনার সন্তানের অথবা আপনার যেই হন আপনি, আপনার যে পাসওয়ার্ড রয়েছে এবং ইউজার আইডি রয়েছে, সেই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে লটারি ফল ডাউনলোড ও প্রিন্ট দিতে পারবেন। টেলিটক মোবাইলে এস এম এসের মাধ্যমেও আপনারা ফলাফল দেখতে পারবেন। সেটি কিভাবে? প্রথমে আপনাদের মেসেজ অপশনে যেতে হবে, তারপরে G S A space result space user I D লিখে পাঠিয়ে দিবেন ষোলো দুইশো বাইশ এই নম্বরে। ফল পাওয়া যাবে এই নম্বরে পাঠানোর কিছুক্ষণের মধ্যেই, যদি অনেক চাপ না থাকে তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন। যাই হোক, আপনারা এভাবে ফলাফল দেখতে পারবেন ওয়েবসাইটের ভিতরে ঢুকে লগ ইন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, অথবা টেলিটক ফোনের মাধ্যমে এই যে G S A space result space user I D, অর্থাৎ আপনাদের যে ইউজার আইডিটি আছে সেটি কিন্তু সব জায়গায় লাগছে। আপনারা যদি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চান তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দুটোই লাগবে, আর যদি টেলিটক ফোনের মাধ্যমে দেখতে চান এস এম এসের মাধ্যমে তাহলে আপনাদের ইউজার আইডিটি লাগবে। এটি দিয়ে ষোলো দুইশো বাইশ এই নম্বরে এস এম এস করলেই ফিরতি এস এম এস পেয়ে যাবেন, আপনার ফলাফলের যে রেজাল্টটি সেইটি আপনার মাঝ মোবাইলে এস এম এসের মাধ্যমে চলে আসবে। যাই হোক, ধৈর্য সহকারে এতক্ষণ জানা ও শোনার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।